আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম। আজকে আমরা আপনাদের জন্য অসম্ভব সুন্দর কিছু চায়না টুইল কটন বিছানার চাদরের কালেকশন নিয়ে। তো আমরা আছি এখন হচ্ছে মাইশা hometex এ। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের উত্তর পাশে মুদি মার্কেটের তৃতীয় তলায়।
আমাদের এই ইউটিউব চ্যানেলগুলো, ফেসবুক পেজ, এগুলো আপনারা ফলো করবেন। ফলো করলে কিন্তু নিয়মিত প্রতিদিন ভিডিও আপলোড পেয়ে যাবেন।
তো দেখেন তো।
তো আজকে যে একদম ঈদের পরে যে নতুন ডিজাইনগুলো চলে আসছে, আমরা ওইগুলোর ভিডিও দিতেছি। একদম কালার গ্যারান্টি এবং সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট একদম বড় সাইজ, কিং সাইজ বড় সাইজ খাটের। তো এটা আপনি যে কোনো দোকানে কিনতে গেলে আটশো এক হাজার টাকা লাগবে, কিন্তু আমাদের এখানে হোলসেল প্রাইসে পাবেন। এটার সাথে সেম কালার দুটো বালিশের কভার পাবেন, সেম কালার দুটো বালিশের কভার পেয়ে যাবেন। দাম থাকবে ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এটা হলো টুয়েলভ চাদর, ছয়শো পঞ্চাশ টাকা। এটার সাথে যদি কেউ কোল বালিশ নিতে চান তাহলে সাতশো পঞ্চাশ টাকা, অর্থাৎ একশো টাকা আরো অ্যাড হবে,
আচ্ছা, তো আপনারা পাচ্ছেন একদম পাইকারি দামে মাত্র সাতশো পঞ্চাশ টাকা ফুল প্যাকেজ।
একদম কোল বালিশ সহ। আর কোল বালিশ ছাড়া নিলে ছয়শো পঞ্চাশ। এটা কিন্তু টুয়েলভ চাদর,
আর আজকে যে চাদরগুলো দেখাবো এগুলো মার্কেটে একদমই নতুন আসছে
একদম নতুন ডিজাইন দেখেন, একদম সব একদম ইউনিক।
এবং খুবই কোয়ালিটিফুল এই কাপড়গুলোর কোয়ালিটি,
আর এবার আমরা কাপড়ের মান আরো উন্নত মানের করছি, একদম রং কস বুঝকা গ্যারান্টি।
চায়না টুইল কটন।
যদি কেউ নেওয়ার পরে রং কস উঠে যায়, আমাদের কিন্তু রিটার্নের সুযোগ আছে। আমরা রিটার্ন, আমাদের নিজস্ব ডেলিভারি ম্যান আছে, আমরা ডাইরেক্ট রিটার্ন করে দেবো, চেঞ্জ করে দেবো যদি কোনো রং কস কেউ প্রমাণ করতে পারেন যে উঠে গেছে।
এই যে আরেকটা বিছানার চাদর দেখেন, একদম নতুন আসছে মার্কেটে, একদম ইউনিক, দারুণ একটা ডিজাইন। আপনারা চাইলেই নিতে পারেন এই ডিজাইনটি
একদম বড় যে বক্স খাট গুলো, এটা কিন্তু একদম বক্স খাটের বড় বক্স খাটের একদম পারফেক্ট হবে।
বড় বেডের জন্য। এই যে একটা বিভিন্ন কালারের, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন প্রিন্টের চাদরগুলো আজকের এই ভিডিওতে আপনারা পাবেন। মার্কেটে যেগুলো অনেক রানিং এবং যেগুলো নতুন আসছে সব মিলিয়ে মিক্সিং করে আজকে দেখাচ্ছি আপনাদেরকে। এই হোয়াইটের মধ্যে ফ্লোরাল প্রিন্টের এই ডিজাইনটাও দারুণ। স্টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখেন, ইয়েলো রংধনু ডিজাইন, খুবই সুন্দর। এই যে ভাইরাল ডিজাইন, আয়না ডিজাইন, এটার মধ্যে অনেকগুলো কালার হয়। এই হচ্ছে রেড কালার, রেড কালারটা দারুণ। মাস্টার ইয়েলো কালারের মধ্যে বেডশিটগুলো অনেক দারুণ হয়, আপনারা দেখতে পাচ্ছেন। এই বেডশিটটা অনেক ভাইরাল, মার্কেটে অনেক রানিং এবং খুবই চমৎকার। প্রত্যেকটা বিছানার চাদরের সাইজ থাকবে সাড়ে সাত বাই আট ফিট, কিং বেডের, বক্স কাটেও হবে। ব্ল্যাক কালার বিছানার চাদর কিন্তু হয় না, বাট আপনারা পাচ্ছেন আজকের এই ভিডিওতে, চাইলে নিতে পারেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই বিছানার চাদরটা দেখেন, এটারও প্রাইস থাকবে সেম, প্রত্যেকটা ডিজাইনের প্রাইস থাকবে সেম, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা ডিজাইন দেখেন, ইয়েলো কালারের মধ্যে, একটা ফ্লোরাল প্রিন্ট। প্রত্যেকটা বিছানার চাদরের প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পাইকারি দাম, অনেকে আবার পাইকারি দাম আলাদাভাবে জিজ্ঞেস করে, তো এটা যেহেতু পাইকারি দোকান সেহেতু এটাই পাইকারি দাম। ওয়াও, আরেকটা ইউনিক ডিজাইন দেখেন, দারুণ একটা ডিজাইন। প্রাইস সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইসেই পাচ্ছেন। এই যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই দারুণ এবং খুবই কোয়ালিটিফুল। প্রত্যেকটার কোয়ালিটি সেম থাকবে, সাইজ সেম থাকবে, প্রাইস সেম থাকবে। রেড কালারের মধ্যে ফ্লোরাল প্রিন্ট, এটাও দারুণ। এক একটা থেকে এক একটা কম না, প্রাইস সেম। এই দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন, একদম নতুন আসছে মার্কেটে, কালারটাও ইউনিক, প্রাইস সেম ছয়শো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চায়না টুইল কটন কাপড়, এটার মধ্যে কিন্তু ডুপ্লিকেট হয়, সেটা আর একটু কম প্রাইস। ওকে, এই আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটার মধ্যে অলরেডি একটা কালার দেখাইছি আপনাদেরকে, তো তার মধ্যে আরেকটা কালার আপনারা দেখতে পাচ্ছেন। এটারও প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এবং কোলবালিশের কভার সহ সাতশো পঞ্চাশ টাকা। দেন আরেকটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইটের মধ্যে একদম ডিফারেন্ট একটা ডিজাইন, সাজ সাজ দারুণ লাগতেছে বিছানা চাদরটাকে, প্রাইস সেম। তো গাইস দেখতে পাচ্ছেন আজকের ভিডিওর লাস্ট ওয়ান, এই হচ্ছে আরেকটা ডিজাইন, একদমই নতুন আসছে। তো প্রত্যেকটা বিছানা চাদরে ছিল দারুণ। আমরা দেখাচ্ছিলাম মাইশা hometex থেকে, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মসজিদের উত্তর পাশে মুদি মার্কেটের তৃতীয় তলায়।